দর্শক প্রশিক্ষা বোর্ড থেকে শুরু করে মিরপুর এবং বিভিন্ন জায়গায় তখন ছাত্র আন্দোলন হয়েছে এবং এই ছাত্র আন্দোলনকে দমনের জন্য আওয়ামী লীগের নেতা কর্মীরা

সংবাদ কিংবা করে আমরা সে সময় তারা হামলা করতে পারে ওদের কিছু ভিডিও কুটেজ পাই না সেই ভিডিও কুটেজগুলো আমরা প্রজ্যালোচনা করে আজকে যে আসামি যে আমরা গ্রেপ্তার করেছি তার নাম গোপন মৌলার যিনি রূপনগরের বাসিন্দান এবং আম রূপনগর থানার উনি সহ সভাপতি আমরা আজকে বোরোডা তিন চারশো আটের চারটিকে আমরা তাকে গ্রেপ্তার করি এবং তার ভাষায় সার্চ করে

এই ছিল আমার মানে সংক্ষিপ্ত একটা আর কি বক্তব্য